ত্রিপুরায় বর্তমান জোট সরকার বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মোথা একটি বিরল রাজনীতির উদাহরণ হলেও এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এক ঘরে দুই ভাই থাকতেই সমস্যা, আর এখানে 303, এভাবেই অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের এক প্রবীণ নাগরিক। সরকার পরিচালনায় এই বহুদলীয় সমীকরণে অসঙ্গতি ও দ্বন্দ্ব স্পষ্ট। সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ জনগণ সকলেই নানা সমস্যার সম্মুখীন। সময়মতো নীতি প্রণয়ন ও তার বাস্তবায়নে জোটের মধ্যে সমন্বয়ের অভাব দিনের পর দিন চাপ সৃষ্টি করছে। অনেকেই মনে করছেন, একক দলের শাসন হলে এই সমস্যা এড়িয়ে রাজ্যে স্থিতিশীলতা ফিরতে পারে। জনগণ আশা করছেন, আসন্ন নির্বাচনে একক দলের সরকার গঠন হলে উন্নয়ন ও সুশাসনের পথ সুগম হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জোট সরকারের কারণে রাজ্যের উন্নয়নশীল প্রকল্পগুলিতে স্থবিরতা দেখা দিচ্ছে। এরই মধ্যে বিরোধী দলগুলো এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভোটারদের মধ্যে সরকারের বিরুদ্ধে অসন্তোষ আরও জাগিয়ে তুলছে। তবে কি ত্রিপুরার জনগণ এখন পরিবর্তনের অপেক্ষায়? একক দলের শাসন কি রাজ্যের সমস্যার সমাধান এনে দিতে পারবে? এই প্রশ্নের উত্তর দেবে আগামী নির্বাচন।